Hello everyone, good morning. আমি সুপ্রিয়া, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকের ব্লগটা হচ্ছে খুব মজাদার, কারণ আজকে থেকে শুরু হচ্ছে চৈত্রী পুজো। তো সকালবেলা বর তাড়াতাড়ি করে এই মাটিগুলো সরাচ্ছিল, চৈত্রী পুজো তো থাকতে হবে, সেই জন্য আজকে কাজটা করে ফেললো। তারপরে আমি এখানে চান্দান করে রেডি হয়ে বসেছি, এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, তারপরে রান্না করব। তখন আমার কর্তা শাশুড়ি আসলো, ওনার সাথে একটু গল্প করলাম আর একটু তাড়াহুড়াই করছিলাম, কারণ আমাদের বাড়িতে যাব, ওইখানে কতই না মজা হচ্ছে এরকম একটা লাগছে। দেখবে যদি কোথাও মজা হয় আর তুমি যদি সেখানে না থাকো তাহলে মনে হয় যে কতই মজা হচ্ছে, কিন্তু সেখানে যাওয়ার পর কিন্তু সেরকমটা লাগে না। আমার দশাটাও তাই হয়েছিল। তো তারপরে বিকেলবেলার দিকটা কিন্তু অনেক অনেক মজা করেছি, আর সবাই মিলে অনেক মজা করেছি। আর এই ছোটোবেলার থেকে এই পুজো, তারপরে দুর্গা পুজো সব আমার বাড়ির সাথেই হয়, আর ছোটোবেলার থেকে দেখে আসছি, তো এইসব পুজোতে আমার ভয় করে না। অনেকে কিন্তু এইসব পুজোতে কিন্তু ভয় পায়, আর এটা ভয়েরই পুজো। তেত্রিশ কোটি দেবতা কিন্তু ঘুরে বেড়ায় তারই সাইডে। তো বাড়ি বাড়িতে এসেছি আমরা সাড়ে বারোটার সময়, তারপরে তোমাদের সাথে এই ভয়েসটা দিচ্ছি রাত একটার সময়। তো একটু ফোন টোন ঘাটলাম, তারপরে ভাবলাম না ভিডিওটা এডিট করে তোমাদের সাথে আজকেই শেয়ার করি, তো সেই জন্য আর দেরি করলাম না, কারণ পরপর তোমাদেরকে ব্লগ দিতে চাই আমি, সেই জন্য। তো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে, আর চ্যানেলটাকে যারা যারা নতুন ভিউয়ার্স তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দাও, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমরা পাও। আর এইখানে আমি আজকে রান্না করেছি ঘাটি, মানে পাঁচ রকমের সবজি দিয়ে, আমরা ঘাটি বলি, অনেকে ঘ্যাট বলে, অনেকে ঘন্ট বলে। আর এখানে করেছি মুগের ডাল আর লাউ ভাজা। তারপরে এখানে আমি বাবার বাড়িতে এসেছি, তারপরে তোমাদের দেখাচ্ছিলাম যে আমার মুখে একটা জলফোর উঠেছে। আর এইখানে দেখো এবার ক্লাবের জায়গাতে কিন্তু পুজোটা হচ্ছে। যে বাড়িতে পুজো হয়েছিল সেই বাড়িতে কিন্তু হয়নি এবার, এবছর কিন্তু ক্লাবেতেই হচ্ছে, আর ক্লাবেতেই মনে হয় পরের বছরে হবে। তো এখন কিন্তু ঠাকুর আনতে যাবে, এনে চান দান করে ঠাকুরকে কিন্তু এই মণ্ডপে বসানো হবে। আর ঠাকুর থাকে আমাদের শিবতলা, মানে যেখানে রাধা গোবিন্দ মন্দির নালাগোলাতে, সেইখানে কিন্তু ঠাকুর থাকে। আর কিন্তু এখন দেখছো এই কয়জন লোক, এই যে দেখো যাচ্ছে সবাই ঠাকুর আনতে। তারপরে কিন্তু প্রচুর লোক হয়, অনেক অনেক মানে ডাইলাটিতে, তারপরে হচ্ছে তোমার পরের দিন হাজরা, দিন হাজরা, তখন দেখতে পারবো অনেক লোক। তারপরে এখানে আমি একটু সায়নের দোকানে নিজেকে একটু চেঞ্জ করছিলাম, মানে সানগ্লাস নিচ্ছিলাম। আমার খুব ইচ্ছে যে সানগ্লাস পরবো। আমি সানগ্লাস পরিনি, আমার বরের ছিল, ওইটা আমি পরে আর কি ছবি টবি তুলেছি এইসব, কিন্তু আমি সেরকম আমার নিজের জন্য কিনিনি। তো ভেবেছি যে কিনবো কিনবো করতে করতে আর কেনাই হয় না, তো ভাবলাম চলো দেখা যাক। তো ওরা গেল ঠাকুর আনতে, তারপরে এই যে রাস্তাতে দাঁড়িয়েছিলাম, তারপরে সায়নের দোকানে ঢুকে একটা করে পরছি, চেঞ্জ করছি আর দেখছি, চেঞ্জ করছি আর দেখছি কোনটা ভালো লাগছে। তো এখানে দেখো আমাদের বাড়ির মানে পাশে, এই দোকানের পাশে ওনার দোকান আছে। তো এই দিদাটা, দিদাই বলি ছোটোবেলার থেকে, তো পরে দেখছে সুপ্রিয়া কেমন লাগছে দেখ বল, সেটা আর কি তোমাদের শেয়ার করলাম। আর এখানে ঠাকুর নিয়ে চলে এসেছে, ঠাকুরকে এবার দুধ দিয়ে তেল দিয়ে চান করাবে। আর এখানে আমার বরও চলে এসেছে দোকান থেকে, তারপর বর ঢাক বাজাবে, ওরা দুই ভাই মিলে। তো আর বেশি বক বক করছি না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
আর তোর গলা আজকে শেষ।
এই পর্যন্তই ছিল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.